আপনাকে একটা প্রশ্ন করবো, যদি প্রশ্নটা দিতে পারেন তাহলে আজকের এই মাল কয়টা সব। হ্যাঁ,
কি প্রশ্ন করবি?
প্রশ্ন হচ্ছে রোজা করছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ, রোজা করে আমরা বাড়ির সবাই রোজা।
হ্যাঁ, আজকে কটা রোজা হলো? আসসালামু আলাইকুম। আবারও আমরা প্রতিদিনের ন্যায় বেরিয়েছি। আজকে আমাদের গ্রামে আজকে বিতরণ করব, সেটা হচ্ছে আমাদের, আমরা মিঠাপাড়া যেটাকে বলি, এই পাড়াতেই। এখানে আমাদেরকে খবর জানিয়েছিল যে এই বাড়িতে একজন দুস্থ অসহায় মানুষ থাকে, তার তো বারবার এসব কথা বলবো না, আমরা ডাইরেক্ট গিয়েই দিব। আসুন চলো, কই দেখি।
চেয়ারে বসবা? হ্যাঁ,
না চেয়ারে বসবো না, বসো তুমি, বসো বসো। চেয়ারটা বা বলছি আপনার কাছে তো এলাম আমরা, ওই কিছু আমাদের যুবক সবাই মিলে কিছু খাবারের ব্যবস্থা আমরা নিয়ে এসেছি।
দাঁড়াও দাঁড়াও।
তো আপনাকে একটা প্রশ্ন করবো, যদি প্রশ্নটা দিতে পারেন তাহলে আজকের এই মাল কয়টা সব। হ্যাঁ,
কি প্রশ্ন করবি?
প্রশ্ন হচ্ছে রোজা করছেন তো?
হ্যাঁ, রোজা করে আমরা বাড়ির সবাই রোজা।
হ্যাঁ, আজকে কটা রোজা হলো?
আজকে দশটা।
বেটা এটুকুন বেটা তো
দশটা রোজা হলো নাকি? তাহলে রানিং চলছে, তাহলে আলহামদুলিল্লাহ নাকি ঠিক ঠিক
আজকে রোজা দশটা রোজা।
আলহামদুলিল্লাহ।
না, আমাদের বাড়িতে সবই রোজা, ছোট থেকে সবই রোজা করে।
উত্তর দিয়েছে। তো আজকে দশটা রোজা হলো।
বেটা, ওই যে বেটা দেখ,
একটা জায়গা নিয়ে আসেন।
সব রোজা করছে ভাই, যে একটুকুন থেকে রোজা করছে, মিথ্যা কথা বলবো না নাকি?
আমাদের ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে কি জানেন তো, মানে আমার কিন্তু এই সব জিনিসগুলো আমার কিছু না, মানে আমাদের মতো সব ছেলেরাই যে আরও ভাই আছে এখানে আছে, কেউ দিল্লি, বোম্বাই, হায়দ্রাবাদ, মানে অনেক জায়গা থেকে আমাকে টাকা দেয়, যাই হোক কম বেশি কেউ দেয় পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো। তো আমাকে মানুষ বিশ্বাস করেই দেয়।
যে যখন দেয় সবাই
তো আমিও তাদের কাছে অনেক কৃতজ্ঞতা যে আমাকে এইরকম যোগ্য মনে করেছে যে একে হয়তো টাকাটা আমি দিলে কোনো মানে খারাপ জায়গায় পড়বে না। ওদের কাছে আমিও মানে অনেক কৃতজ্ঞতা। যাই হোক, এই জন্য ভিডিওটা আমরা বানাই যে দেখ তাদেরকে দেখাতে পারি যে আমি কাকে দিয়েছি। হ্যাঁ, এখানে লাচ্চা আছে, বিস্কুট, খেজুর আছে।
এত গরিবদের।
হুম, তো সবাই মিলে আমরা চেষ্টা করছি যতটা পাচ্ছি।
টাকাটা দিলা তুমি
এটা এটা সোয়াবিন বড়ি আছে, এটাতে সুজি আছে, এটা চানাচুর, হুম, এটা আছে আটা, এই ছোলা আছে পাঁচশো, মটর আছে পাঁচশো, তারপরে ডাল আছে, এই চিনি আছে, একটা লবণ আছে, আর এই আপনার একটা ঘি আছে। ধরো, ভালো লাগছে তো? একটু কিছু না, খালি সবার জন্য একটু দোয়া করবেন, নামাজ পড়বেন তখন যে যে মালগুলো দিয়েছে আল্লাহ তাদের যে নিয়তে দিয়েছে একটু ই করবেন।
হ্যাঁ
হ্যাঁ,
বল কেন দোয়া
হ্যাঁ, দেবো, হুঁ
আচ্ছা,
করবো, করবো না কেন?
করবো দোয়া।
আল্লাহ করে, আল্লাহ দিয়েছে, তোমরা দিয়েছো, তখন আমি করবো।
আল্লাহ যখন দিয়েছে তখন করবো দোয়া।
তো ঠিক আছে, চলো।